নমস্কার শ্রোতা বন্ধুরা, আজ একটি গল্প উপস্থাপনা করব যা আপনার জীবনকে আরও বেশি মসৃণ করবে এবং জীবনে অনেক উপলব্ধি আসবে, যেগুলি প্রয়োগ করতে পারলে আপনি জীবনে যে কোনো কিছুর মোকাবিলা করতে সমর্থ হবেন। হ্যাঁ, যুবক তোমার দাম এত বেশি কেন? একটি গল্প যা মনে করিয়ে দেয় আত্মমর্যাদা কখনো বন্দি থাকে না। সুলতানের রাজ দরবার, চারদিকে সোনালি কারুকার্য, ঝলমলে রত্ন আর অনুচরেরা নিস্তব্ধ দাঁড়িয়ে আছে। এমন সময় প্রহরীর এক যুবক দাসকে নিয়ে এলো সুলতানের সামনে। সে যেন দাস নয়, বরং কোনো রাজবংশের উত্তরসূরি। চোখে আত্মবিশ্বাস, মুখে প্রশান্তি, আর দাঁড়ানোর ভঙ্গিমায় ছিল এক নিস্তব্ধ রাজনৈতিকতা। সুলতান অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, তোমার দাম এত বেশি কেন? অন্য দাসদের চেয়ে আলাদা কী আছে তোমার মধ্যে? যুবক শান্ত কণ্ঠে বললেন, আমার দেহে বিক্রি হতে পারে, কিন্তু মূল্য ঠিক করে আমি নিজেই, আমার জ্ঞান, আত্মসম্মান, আমার মর্যাদা বোধ আর নীতিতে। তো জানে সে দাস হতে পারে না। সুলতান মুচকি হেসে বলে, তবে শোনো, আমি 5টি প্রশ্ন করব এবং সব সঠিক উত্তর দিতে পারলে তুমি মুক্ত, নইলে মৃত্যুদণ্ড। দরবার নিস্তব্ধ, বাতাস থেমে গেছে যেন। সুলতান জিজ্ঞাসা করল, সর্বোত্তম পোশাক কি? সর্বোত্তম গন্ধ কি? সর্বোত্তম খাবার কি? সর্বোত্তম শয্যা কি? আর সর্বোত্তম দেশ কোনটি? যুবক কিছুক্ষণ চুপ থাকলো, তারপর ধীরে দরজার দিকে পা বাড়িয়ে বলল, আমার শৃঙ্খল খুলে দাও, কারণ যারা সত্য জানে তারা কারোর অনুমতির অপেক্ষা করে না। তার মুখে উচ্চারিত হলো উত্তর, সর্বোত্তম পোশাক সেই দরিদ্র মানুষের জোড়াতালি দেওয়া জামা, যার একটি আছে তার কাছে সেটি উষ্ণতা ও সম্মান। সর্বোত্তম গন্ধ কি? সর্বোত্তম গন্ধ বাবার ঘামে ভেজা কাঁধের ঘ্রাণ, যেখানে শ্রম আছে, ভালোবাসা আছে, আছে ত্যাগ। আর সর্বোত্তম খাবার কি? সর্বোত্তম খাবার সেই খাবার যা পাওয়া যায় প্রকৃত ক্ষুধায়, বাসি রুটিও সেখানে রাজভোজ। আর সর্বোত্তম শয্যা কি? সর্বোত্তম শয্যা যেখানে নির্ভয় ঘুমানো যায়, অপরাধীরা সোনার বিছানাও যেখানে নিষ্প্রভ। সুলতান গর্জে উঠলেন, শেষ প্রশ্নের উত্তর দাওনি, সবচেয়ে উত্তরেও উত্তম দেশ কোনটি? যুবক ঘুরে দাঁড়িয়ে বলেন, সর্বোত্তম দেশ সেই যা স্বাধীন, যেখানে সত্যকে রুদ্ধ করা যায় না, মানুষের মূল্য নির্ধারণ হয় তার মানবিকতায়, আর যেখানে শাসক হয় জ্ঞানী আর নাগরিক হয় গর্বিত, নট দাস। সুলতান উঠে দাঁড়ালেন, তার চোখে নতুন এক শ্রদ্ধা। তিনি বললেন, তুমি কেবল একজন দাস নও, তুমি একজন হারিয়ে যাওয়া রাজপুত্র, যার আত্মমর্যাদাই তার পরিচয়। আজ থেকে তুমি মুক্ত এবং এই রাজসভায় তুমি আমার শিক্ষক। এই গল্প মনে করিয়ে দেয়, স্বাধীনতা কেবল বাহ্যিক নয়, মনেরও। আত্মসম্মান যার আছে তাকে চিরকাল বন্দি রাখতে পারে না, আর যার সত্য বলতে জানে তারা যুগে যুগে রাজসভাকে কাঁপিয়ে দেয়। বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না, কারণ এই গল্পটা ভালো লাগে, হয়তো কারো মানুষে মনের সাহস যোগাবে, কারো মনে জন্ম নেবে নতুন আলো। এই ধরনের গল্প, নীতিকথা, উপদেশ জানতে হলে অবশ্যই ড্রিম অ্যাচিভার্স HPS group চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। অবশ্যই ডান দিকে দেওয়া বেল আইকনে প্রেস করবেন। Thank you very much.